আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একজন মহিলা সাহাবী, বিবাহিতা মহিলা সাহাবী জিনা করে ফেলেছেন। সেই সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জিনা করে ফেলেছি। নবীজি বললেন, তুমি জিনা করে ফেলেছো, আমার তো বিশ্বাস হয় না। ইয়া রাসূলুল্লাহ, জিনা তো করে ফেলেছি, আমাকে আপনি শাস্তি দেন, যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বললেন, রে সাহাবী, একজন সাক্ষীর তো প্রয়োজন। মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষীর কেন প্রয়োজন হবে? আমি নিজে যেহেতু নিজের রাজ সাক্ষী, সুতরাং আমি বলছি হুজুর, আমি জিনা করে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দেন, আমার উপরে যে শাস্তি আসে সেই শাস্তি আরোপ করে দেন। এবার আমার নবী ডেকে বললেন, রে মহিলা, তোমার গর্ভে মনে হয় বাচ্চা এসেছে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এসেছে। ও মহিলা, এই বাচ্চা জন্ম হোক, এরপরে তুমি আমার কাছে আসবে। দীর্ঘ নয়টি মাস মহিলা অপেক্ষা করার পরে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো, মহিলা আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে আবার চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বাচ্চার জন্ম হয়ে গেছে, আপনি শাস্তি আমার উপর আরোপ করে দেন। আমার নবীজি বললেন, রে মহিলা, এই বাচ্চা যখন জন্মগ্রহণ করেছে, হাউলাইনি কামিলাইন, দুই বছর তাকে দুধ পান করাতে হবে, দুধ পান করাও, এরপরে আমার কাছে আসবে। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন কি আমি বেঁচে থাকতে পারবো কিনা জানি না। আমার নবীজি বললেন, রে মহিলা, আমি দোয়া করে দিলাম, তুমি বেঁচে থাকবে। মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে, আমি চলে গেলাম। ছয় মাস পরে এই মহিলাটা আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে আবার চলে আসলো। আমার নবী ডাক দিয়ে বলল, রে মহিলা, দুই বছর পরে আমি তোমার আমার কাছে আসতে বলেছিলাম, মাত্র ছয় মাস পরে তুমি আমার কাছে আসলে কেন? মহিলা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটাকে আমি বাইরের খাবার খাওয়ায় অভ্যস্ত করতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা এখন বাইরের খাবার খেয়ে পর্যন্ত বড় হতে পারে, আমার উপর আমার যে শাস্তি আসে সেই শাস্তি আপনি আরোপ করে দেন। আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার নবী সন্তানটার দিকে হাত বাড়া ডাক দেয় বলো, মহিলা, এই সন্তানটা তুমি আমার দাও। এই সন্তানটা আল্লাহ নবী বিশ্বনবী হাতের মধ্যে কুলের মধ্যে নিলেন। সবাই কেরামদেরকে ডাক দেয় বলল, রে সাহাবীরা, এই সন্তানের দায়িত্ব যে ব্যক্তি নেবে, যেই সাহাবী নেবে, জান্নাতে আমার সাথে সেই সাহাবী বসবাস করবে। কয়েকজন সাহাবী আল্লাহ নবী বিশ্ব নবীর রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে এসেছে, আপনি যে কথা বলেছেন এটা তো বড়ই বড়ই উপকারের একটা কথা, বড়ই লাভবানের একটা কথা। এই সন্তানটা আমি পালতে চাই। নবীজি একটু করে সন্তানটা দিয়ে দিল। যদিও সেই মহিলার শাস্তি হয়ে যাবে। ইসলামের মধ্যে কিছু জিনিসের শাস্তি, কিছু গুনার শাস্তি বড় মারাত্মক। এর মধ্যে একটা হলো বিবাহিত মানুষের জিনা যদি হয়ে যায় তার শাস্তি হলো অর্ধেক পুঁতে বাকি তাকে পাথর মেরে তাকে শেষ করে দেওয়া। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেই মহিলাকে হত্যা করার নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, রে সাহাবীরা, মরু প্রান্তরে তাকে নিয়ে যাও, মরু প্রান্তরে তাকে নিয়ে অর্ধেক মাটিতে পড়ে আর অর্ধেক বাইরে রেখে পাথর মেরে তাকে শেষ করে দাও। পাথর মারতেছিলেন সাহাবায়ে কেরাম, এর মধ্যে একজন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, নবীজির জামাতা। আলী রাদিয়াল্লাহু আনহু পাথর যখন মারতেছিলেন, একটা পাথর যখন মাথায় লাগলো, একটা পাথর মাথায় লাগার সাথে সাথেই রক্তের কয়েকটা ফুটা আলী রাদিয়াল্লাহু আনহুর শরীরের মধ্যে এসে লাগলো। আলী রাদিয়াল্লাহু আনহু এই রক্ত যখন তার শরীরে লাগলো, উনি একটু ঘৃণা করলেন, মনে মনে চিন্তা করলেন, না পাক মহিলার রক্ত আমার শরীরে এসে লাগলো। আমার নবীর দরবারে গিয়ে রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই তো ঘটনা। পাথর যখন আমরা মারতেছিলাম, ওই পাথর মারার সময় এক ফোঁটা বা দুই ফোঁটা তিন ফোঁটা রক্ত আমার শরীরের মধ্যে, আমার দেহে এসে লাগলো। আমার নবীজি ডাক দিয়ে বলেন, আলী রে, যেই কথা তুমি বলেছো আর সামনে বলতে চেও না। তুমি কার রক্তকে না পাক রক্ত বলছো? যেই মহিলা জিনা করেছে সেই মহিলা এমন তওবা করেছে, তার তওবা কবুলের কারণে তাকে তোমরা যদিও হত্যা করেছ, শাস্তি যদিও দেওয়া হয়েছে, এই মহিলার ইন্তেকালের আগেই আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিয়েছে। আমার নবীজি ডাক দিয়ে বলেন, রে সাহাবীরা, এই মহিলার দায়িত্ব আমি আর কারো কাছে দিতে চাই না, এই মহিলার দায়িত্ব আমি নবী নিজে নিতে চাই, এই মহিলার জানাজার নামাজ আমি নবী নিজেই পড়াতে চাই। আমার নবীজি নিজেই সেই মহিলার জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজ শেষ করেই আমার নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, এই মহিলার তওবা কেমন কবুল হয়েছে, তোমার কেমন কবুল হয়েছে তোমরা জানো না? এই মহিলা একাই এমন তওবা করেছে, এই আরবের সত্তর জনকে যদি এই তওবা ভাগ করে দেওয়া হতো, আমার আল্লাহ সত্তর জনকেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিতে। সেই রকম তওবা আমরা কেমনে করব? আমরা যখন দোষ করি আমরা তো স্বীকারই করতে চাই না, আমরা যখন দোষ করি আমরা আড়ালে চলে যেতে চাই। এই জন্য বন্ধুরে, আমার মুরব্বী বাবাজিরা, দোষ যখন আপনি করেছেন, গুনাহ যখন আপনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করে ফেলবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে রহমত থেকে নৈরাশ হয়ে যাস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। এখন আমাদের সময় আছে, যখন মালাকুল মউত চলে আসবে তখন তওবার জন্য আপনি যতই চিল্লা চিল্লি করেন তওবা কিন্তু নসিব হবে না। তওবা করার সময় কিন্তু এখন। ফেরাউনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নীল নদীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডুবাই দিলেন, তখন ফেরাউন বলতেছিল, আল্লাহ তোমার উপরে ঈমান আনতে চাই। আল্লাহ মুসার মুসা আলাইহিস সালামের আল্লাহ জানিও সেই আল্লাহর উপরে ঈমান আনলাম আনলাম যে বলবে, আল্লাহ কয় ও ফেরেশতারে তার মুখের ভিতরে কাঁটা দিয়া দে, এখন আর তওবা করলে কাজ হবে না। সারা জীবন আমি আল্লাহরে চাই নাই, সারা জীবন আমার নবীর বিরোধিতা করেছে, এখন তার তওবার আর সুযোগ নাই। যখন নাকি এই রূহ যখন গর্দানের মধ্যে চলে আসবে তখন কিন্তু আর তওবা করলে কাজ হবে না। এই জন্য এখনো সময় আছে, এখনই তওবা করে নিতে হবে, এখনই তওবার দরওয়াজায় আসতে হবে। আবার যখন সূর্য উল্টা দিক থেকে উঠবে সেই দিনও কিন্তু আর তওবা কবুল হবে না। এই জন্য এখনো সময় আছে, এই সময় থাকতেই আমাদের তওবা করে নিতে হবে। তওবা করবো এক নম্বরে কার কাছে? হুজুর বলেন কার কাছে? এক নম্বরে তওবা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দুই নম্বরে তওবা যে করব, আমরা নিয়ত করব জিন্দেগিতে আর জীবনে সেই গুনাহ করব না। তিন নম্বরে সেই গুনাহ, যে গুনাহ আপনি করেছেন সেই গুনার উপর আপনার লজ্জিত হওয়া লাগবে। আসলে এই কাজটা খুব খারাপ করলাম, কিন্তু বড় আফসোস, বড় দুঃখের ব্যাপার, আজকে আমরা যে কাজগুলো করতেছি আমরা গুনাহকে গুনাই মনে করি না, ঠিক কিনা? আজকে দেখলাম একজন বলতেছে কোন কিতাবে আছে গান বাজনা হারাম? নাউজুবিল্লাহ বলে, গান বাজনা হারাম কোন কিতাবে আছে? সে মাসালা দিয়ে কোরআন হাদিসের কও জানে না। এই জন্য গুনাহকে যদি আপনি গুনাহ মনে করে করেন তাহলে হয়তো আপনার জীবনে তওবা আসতে পারে, কিন্তু গুনাহকে যদি আপনি গুনাই না মনে করেন তাহলে তওবা কিন্তু কবুল হবে না। আপনি গুনাই তো মনে করেন নাই, তওবা করবেন কেমনে? এই জন্য যদি গুনাহ করে ফেলেন গুনাহকে গুনাহ মনে করেই করতে হবে। এবার আসুন, গুনাহ সারা জীবনের জন্য ছেড়ে দিতে হবে, সেই নিয়ত করা। এখন হলো হুজুর তওবা তো করি, আবার তো গুনাহ করে ফেলি, ঠিক কিনা? আল্লাহ কি বলেন? ও দুনিয়ার মানুষ, তোমরা যদি গুনাহ না করো, তোমরা যদি তওবা না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া থেকে বের করে দিব। আল্লাহু আকবার বলেন। তোমাদেরকে দুনিয়া থেকে বের করে দিব, আরেক দল জাতি আমি দুনিয়ার বুকে পাঠাবো, যেই জাতি গুনাহ করবে তওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই সবচাইতে বেশি ভালো লাগে।
যে ব্যক্তি গুনাহ করে তওবা করে, এটা আল্লাহর কাছে মজা লাগে, ভালো লাগে। এর মানে যেখানে ইচ্ছা করে গুনাহ করবেন সেটা এমন না, গুনাহ করে তো আপনি তওবা করতে পারবেন না, এত গ্যারান্টি নাই আমার কথাটা বোঝেন নাই। তওবা না করে মরতে পারলে তো বিরাট বিপদ। এখন যদি আপনি তওবা করেন আমার আল্লাহ খুশি হয়। এই জন্য ফেরেশতাদের সাথে আল্লাহ যখন পরামর্শ করেছেন, ও ফেরেশতারা, মানুষ বানাবো কি বানাবো না, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন যখন ফেরেশতাদেরকে করছে, ফেরেশতারা বলো আল্লাহ এদেরকে বানায় লাভ কি, মারামারি করবে, তা আসলে তো আমরা করতেছি, ঠিক কিনা? আল্লাহ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দেখো মারামারি তো করবে কি করবে না পরের ব্যাপার, আমি বানাই দেখো কি হবে। এখন যখন এই বান্দা গুনাহ করে, আর ফেরেশতাই তো ছিল, তারা শুধু ইবাদত করতো, কোনো গুনাহ করে? এরা গুনাহ কেমনে করে এটাই জানে, কারণ এদের খাওয়াও নাই, এদের যৌবনও নাই। মানুষ গুনাহ করে কেন? এক হলো তার খায়াসতের কারণে, আরেক হলো তার পেটের কারণে, চুরি করে, ডাকাতি করে, সব এই পেটের কারণে, আর এই খায়াসতের কারণে, যৌবনের কারণে। ফেরেশতা যৌবনও নাই, এদের খাওয়ানো লাগে না, এদের গুনাহ করার দরকার আছে? এরা আল্লাহ আল্লাহ করেই মজা পায়। এখন তাদের খাওয়াও লাগে না, বিয়েও করা লাগে না, তাদের জিনার দরকার নাই, খাওয়ারও দরকার নাই। এখন ফেরেশতারা গুনাহ করতে তারা মজা পায় না, এরা ইবাদত করতেই মজা পায়। আর আল্লাহ মানুষকে গুনাহ করার তৌফিকও দিছে, সব করার তৌফিকও দিছে। গুনাহ করে মানুষ মজা পায়। আল্লাহ দেখতে চায় যে ফেরেশতা তো গুনাহ করতেই পারে না, গুনাহ কি এটা বুঝেই না। তোমরা গুনাহ করার শক্তি তোমাদেরকে দিলাম, তোমরা বুঝো গুনাহ করা মজা লাগে, এরপরও গুনাহ ছাড়তে পারো কিনা আমি আল্লাহ ওইটা দেখতে চাই, আল্লাহ ওইটা দেখতে চাই। আর যদি গুনাহ কইরাও ফেলছো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব, এটাই আমি আল্লাহর কাছে ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চায় এটা, বান্দা গুনাহ কইরাই ফেলছে, আল্লাহ মাফ করে দেয়। সন্তান মা বাবার কাছে যখন অনেক সময় বেয়াদবি করে ফেলে, তখন মা বাবা অনেক কষ্ট পায়। যখন ক্ষমা চায় তখন মা বাবা আরো বেশি খুশি হয়, যা যা করছে করছে, সন্তানটা যে আমার সাথে মাফ চাইছে এটাই তো বেশি। কথা বলেন ঠিক কিনা? বাপ বাপ মা আগের চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ বলেন বান্দারে আমি তোর আরো বেশি ভালোবাসি, ও বান্দা তোর বাপ মা চেয়ে বেশি ভালো আমি বাসি। মায়ের পেটে মা বাপ তোরে খাওয়ার মতো সুযোগ রাখে নাই, মায়ের বুকে দুধ মা নিজে বানাই নাই, আমি আল্লাহ বানায় দিছি। এই শাকসবজি, মাছ, গোশত, এই গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট যা দিছি খাওয়ার জন্য আমি আল্লাহ দিছি, বাপ মা দেয় নাই। আবার কবরে যখন আসবি কেউ থাকবে না, আমি আল্লাহ থাকবো তোর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ সব তো আমি আল্লাহ তো মূলত বন্ধু, আসল বন্ধু, তো আমি আল্লাহর তো তুই চিনস না। ও বান্দা আমি আল্লাহ তোর সবচেয়ে বেশি ভালোবাসি। মা বাবা যেমন মাফ চাইলে খুশি হয়, আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হই। এবং বান্দারে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, বান্দা যখন তওবা করে আল্লাহ বলেন সে যেন মায়ের গর্ভ থেকে এই মাত্র বের হইছে, তার কোনো গুনাহই নাই, সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। অনেকগুলো কথা আমার সামনে বাকি রয়ে গেছে, আর মাত্র পনেরো বিশ মিনিট আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। এবার আসুন, আমি প্রথমেই যেই কথা বলেছিলাম, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার কাছ থেকে সেই জান্নাতটা পুরস্কার হিসাবে নিতে চাও, তাহলে তোমরা কবিরা গুনাহগুলো ছেড়ে দাও, মন্দ কাজগুলো ছেড়ে দাও। এবার আসুন, কবিরা গুনাহগুলো যখন আমরা ছেড়ে দেব তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। আমাদের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এবার আসুন দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বললেন, ওয়াইযা মা গাদিবু হুম ইয়ানশুরু ইয়াগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, এটা হলো খুব গুরুত্বপূর্ণ, একটু লক্ষ্য করেন, যখন তোমাদের রাগ উঠবে, কি উঠবে? রাগ উঠবে। রাগ না এরকম মানুষ তো খুব কম, ঠিক কিনা? রাগ যার বেশি শয়তানের খুব সহজে ধোঁকা দিতে পারে, ঠিক কিনা? রাগের এই রাগের কারণেই বাপ মারে মারে, রাগের কারণেই বউরে মারে, রাগের কারণেই ভাই বোনরে মারে, রাগের কারণেই একজন একজন খুন করে, কথা বলেন ঠিক কিনা? এই রাগ, এই রাগের কারণেই একটা সারা জীবনের বন্ধুত্ব একদিনে নষ্ট হয়ে যায় রাগের কারণে, কথা বলেন ঠিক কিনা? এখন দুইজন যদি রাগান্বিত হয় তখন দেখবেন একবার শেষ। এইজন একজন নর্মাল থাকা লাগে। সবাই রাগ করলো আপনিও গেছে যাচ্ছেন, তাহলে হবে না, একজন নর্মাল থাকা লাগে। আল্লাহ বলেন ওয়াইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, যখন তোমাদের গুসা উঠবে, রাগ উঠবে, তখন তোমরা এই রাগটাকে কন্ট্রোল করবে, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো। বলেন, আমি তোমাদেরকে পুরস্কার জান্নাত দিব। একজন তোমার একটা ধমক দিছে, তুমি ধমক দিও না, তুমি মাফ করে দাও। আহ, এটা ছিল আমার নবীর চরিত্র। কার চরিত্র? কার চরিত্র? নবীর চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র খুলুক আযীম। নবীজিকে ইহুদি থাপ্পড় পর্যন্ত দিছে। নবীজি কাজ করছে ইহুদির বাড়িতে, ইহুদি নবীজি থাপ্পড় দিছে, নবীজি পাল্টা আঘাত করে নাই, পাল্টা গালি দেয় নাই। ইহুদি কয়, কিরে তার আমি থাপ্পড় দিলাম, এত জোরে আঘাত করলাম, সে তো পাল্টা আঘাত করলোই না, উল্টা আমার সাথে ভালো ব্যবহার করলো। এই লোক বিশ্ব নবী ছাড়া আর কেউ হবে না। ওগো নবীজি আমার পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইসব নবীর চরিত্র। আমাদের চরিত্র হলো একজনটা ঘুষি মারলে আমরা পাঁচটা ঘুষি মারি, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাগ উঠলে রাগ কন্ট্রোল করতে হবে। আল্লাহ বলেন তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নম্বর যে ঘোষণা, ওই ঘোষণা হচ্ছে বান্দারে ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, আল্লাহ যখন তোমাদেরকে ডাক দিবে, আল্লাহর ডাক যখন আজান দেওয়া হয় তখন কার পথে ডাকা হয়? মুয়াজ্জিন ডাকে, কিন্তু ডাকে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ডাকে। তো আল্লাহর ডাক দিলে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে।
এবার আসেন নাম্বার চার, ও আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, নামাজ কি করতে হবে? কায়েম করতে হবে। আমরা নামাজ পড়ি, নামাজ কায়েম করতে আমরা রাজি না। নিজে নামাজ পড়তে হবে, এলাকার সবাইকে এই মসজিদের দিকে আনতে হবে। মসজিদ শুধু টাইলস করে করলেই কোনো লাভ হবে না, যে মুসল্লি না হয়, নামাজি না হয়। এই জন্য এই নামাজের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। যেখানে নামাজ নাই সেখানে শান্তি নাই, যেখানে নামাজ নাই সেখানে মানুষ ভালো থাকতে পারে না। নেতৃত্ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব শিখে গেছে এই নামাজ থেকে।